সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে দশম জাতীয় সংসদ নির্বাচন, যেটি দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত হয়েছিল, এই নির্বাচন সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ এই নির্বাচনটি কোন প্রেক্ষাপটে অনুষ্ঠিত হয়েছিল, নির্বাচনের সার্বিক পরিবেশ কেমন ছিল, নির্বাচনে কারা জয়ী হয়েছিল, অর্থাৎ নির্বাচনের সার্বিক মূল্যায়ন আমরা জানার চেষ্টা করব। আপনারা জানেন যে দু হাজার ছয় সালে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হতে পারেনি। পরবর্তীতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট ভূমিধস বিজয় পায় এবং দেখা যায় যে দু হাজার আটের সে নবম ইলেকশনে বিজয়ের পর বাংলাদেশে মানে বাংলাদেশ এক অন্য এক শেখ হাসিনাকে দেখতে পায়। অর্থাৎ তিনি নবম জাতীয় সংসদের প্রাক্কালে তিনি যে নির্বা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন সেটি ছিল দিন বদলের সনদ। দিন বদলের সনদে বাংলাদেশ আওয়ামী লীগ মানে অসাধারণ সব অঙ্গীকার করেছিল, দেশকে বদলে দেবে এবং ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা সহ অনেকগুলো ভালো ভালো বিষয় ছিল। কিন্তু আওয়ামী লীগ সেসব অঙ্গীকার পূরণ থেকে অনেক দূরে সরে যায় এবং আমরা দেখলাম যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ তারা দীর্ঘমেয়াদে রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করার পরিকল্পনা নেয় এবং তার প্রথম পদক্ষেপ ছিল দু হাজার এগারো সালে আদালতের এক রায়কে অবলম্বন করে আদালতের রায়ের ভুল ব্যাখ্যা দাঁড় করিয়ে গণভোট ছাড়া সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। অথচ এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এই আওয়ামী লীগই উনিশশো ছিয়ানব্বই সালে পঁচানব্বই ছিয়ানব্বই সালে আন্দোলন করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল একটি রাজনৈতিক সমঝোতার ফল। এর মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হয় বাংলাদেশে। এটি এক ধরনের মানুষের একদম সিদ্ধান্তের মতো বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন এবং বিরোধী দলগুলোকে নিশ্চিহ্ন করা, তাকে তাদেরকে দমন পীড়ন করা এবং নাগরিক সমাজকে দুর্বল করে করে ফেলার সব ধরনের তিনি কৌশল গ্রহণ করেন। দু হাজার দশ সালে সংবিধান সংশোধনের জন্য যে বিশেষ সংসদীয় কমিটি গঠন করা হয়েছিল তাদেরও সর্বসম্মত সুপারিশ ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখতে হবে, না হয় দেশে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে। কিন্তু তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বলা যায় তার একক সিদ্ধান্তে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় এবং বিএনপির সংসদ বর্জন চলাকালেই সংসদে দুইশো একানব্বই এক ভোটে এই বিলটি পাশ করা হয়। এরপর আমরা দেখলাম যে নির্দলীয় নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি সহ যারা বিরোধী দল তারা ব্যাপক আন্দোলন গড়ে তোলে, কিন্তু সরকারের পক্ষ থেকে ব্যাপক দমন পীড়নও চালানো হয় একই সঙ্গে। তো দেখা যায় সরকার দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যাপারে অনড় থাকে এবং এরকম একটি অবস্থায় দু হাজার চোদ্দো সালের পাঁচ জানুয়ারি তারিখে দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করা হয় এবং বিরোধী দলগুলোর নেতাকর্মীদের উপর ব্যাপক সহিংসতার খবরও সে সময় পাওয়া যায়। তো এই নির্বাচনে দেশের বিএনপি, জামাত সহ দেশের সিপিবি সহ দেশের সত্তর শতাংশ রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। মাত্র মহাজোটের শরিকভুক্ত মাত্র বারোটি দল এই নির্বাচনে অংশগ্রহণ করে। তখন বিএনপির পক্ষ থেকে টানা অবরোধ অবরোধ অবরোধের মাধ্যমে নির্বাচন প্রতিরোধের কর্মসূচি ঘোষণা করা হয়। মহাজোটের প্রাথ মহাজোটের যে অংশীদার শরিক দল জাতীয় পার্টিও প্রাথমিকভাবে এই নির্বাচনে না যাওয়ার ব্যাপারে জানিয়েছিল, কিন্তু পরে দেশি বিদেশি বিশেষ করে ভারতীয় চাপে দলটি সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা এর সাথে একটি মন্তব্য আমরা জানি সে সময় তিনি করেছিলেন, তাকে কিভাবে চাপ দেওয়া হয়েছিল এবং তাকে জোর করে সিএমএইচে ভর্তি করা করানো হয়েছিল। তো এই বিষয়ে লেখক গবেষক মহিউদ্দিন আহমদ তার লেখা বই বিএনপির সময় অসময়, তিনি এই বইতে লিখেছেন যে পাঁচ জানুয়ারির নির্বাচন আয়োজন করতে আওয়ামী লীগ সরকারকে ভারত সর্বোচ্চ কূটনৈতিক সমর্থন দেয়। নির্বাচনের আগে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকা সফর করেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনে অংশ নেওয়ার পক্ষে দূতিয়ালি করেন। আনকোড। তো দেখা যায় বিএনপি জোটের এই নির্বাচন বর্জন সত্ত্বেও নির্বাচনটি অনুষ্ঠিত হয় এবং একতরফা এই নির্বাচনে যেটা বলছিলাম যে মাত্র বারোটি দল অংশগ্রহণ করে এবং তিনশো আসনের মধ্যে একশো তেপ্পান্ন আসনেই প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান, আর বাকি একশো সাতচল্লিশটি আসনের নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে প্রার্থী ছিল তিনশো নব্বই জন। তিনশো আসনে মোট প্রার্থী ছিল মাত্র পাঁচশো তেতাল্লিশ জন। নির্বাচনের ফলাফল ফলাফলও ছিল একতরফা। আওয়ামী লীগ একাই দুশো চৌত্রিশটি আসন পায়, এর বাইরে জাতীয় পার্টি চৌত্রিশটি, ওয়ার্কার্স পার্টি ছয়টি, জাসদ ইনু পাঁচটি, তরিকত ফেডারেশন দুইটি, জাতীয় পার্টি জেপি দুইটি, বিএনএফ একটি এবং স্বতন্ত্র প্রার্থীরা ষোলোটি আসনে জয়লাভ করেন। তো নির্বাচনে যেখানে যে আসনগুলোতে নির্বাচন হয়েছে একশো সাতচল্লিশ আসন, সেখানে ভোট কাস্টিং অর্থাৎ প্রদত্ত ভোট দেখানো হয় চল্লিশ দশমিক শূন্য চার ভাগ। অনেকের মত আসলে অত ভোট পড়েনি, নির্বাচন কমিশন থেকে অনেক বেশি ভোট দেখানো হয়েছিল।
নির্বাচনের দিন সহিংসতায় প্রায় উনিশ জন মানুষ মারা যায় এবং নির্বাচনের সহিংসতার দিক থেকে এই নির্বাচন অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে। দু হাজার তেরো সালের পঁচিশ নভেম্বর তফসিল ঘোষণার পর থেকে ভোটের আগের দিন পর্যন্ত একশো তেইশ জন মানুষ মারা যায়। তো এই নির্বাচনে অনেকটা ক্ষমতাসীন দল, প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন সব একাকার হয়ে যায়। অর্থাৎ নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা বজায় রাখতে পারেনি। তো এই আন্তর্জাতিক এই নির্বাচনে কোনো আন্তর্জাতিক পর্যবেক্ষক ছিল না, শুধু কয়েকটি স্থানীয় পর্যবেক্ষক সংস্থা এই নির্বাচন পর্যবেক্ষণ করে। তো নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে হতাশা ব্যক্ত করা হয়। তারা এক বিবৃতি বলে, Election does not appear to credibly express the will of the Bangladeshi people. আর ব্রিটেনের মতামত ছিল এরকম, Voters in more than half of the constituencies did not have the opportunity to express their will at the ballot box and that turnout in most other constituencies was low. আর স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ইলেকশন ওয়ার্কিং গ্রুপ অর্থাৎ ইডব্লিউজি তাদের মতামত ছিল, although constitutionally correct, this election's credibility has been seriously questioned due to its lack of inclusiveness. R electoral integrity project কর্তৃক প্রণীত Perceptions of Electoral Integrity P E I সূচক, এই সূচকে এই নির্বাচনকে একটি ব্যর্থ নির্বাচন হিসাবে আখ্যায়িত করা হয়। তো যাই হোক, এই নির্বাচনের পরে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠিত হয় এবং এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানো বানানো হয়, অনেকটা পোষা বিরোধী দল যেটাকে বলা হয়। এই দল থেকে একই সঙ্গে মন্ত্রীও করা হয় এবং এরশাদকে বানানো হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ দূত। তো এর তখন জাতীয় পার্টি কি সরকারের অংশ না বিরোধী দল, সে নিয়ে প্রশ্ন ওঠে। এ বিষয়ে অধ্যাপক আবুল ফজল তার একটা বই বাংলাদেশের শাসন ব্যবস্থা এবং রাজনীতি নিয়ে এই গ্রন্থে লিখেছেন যে, আমি কোট করছি, জাতীয় পার্টির এই দ্বৈত ভূমিকা সংসদীয় গণতন্ত্রের রীতিনীতি বিরুদ্ধ বলে সমালোচিত হয় এবং সংসদ কার্যত বিরোধী দল শূন্য হয়ে পড়ে, আনকোট। আওয়ামী লীগ সরকারের অধীনে এই দু হাজার চোদ্দো সালের পাঁচ জানুয়ারি ইলেকশনের ইলেকশন এই ইলেকশনটা অনেকটা উনিশশো ছিয়ানব্বই সালের বিএনপির আমলে উনিশশো ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারির মতো অনেকটা একতরফা ছিল। কিন্তু উনিশশো কিন্তু দু হাজার দু হাজার চোদ্দো সালে এই নির্বাচনের পরে ভূ রাজনৈতিক যে সমীকরণ, তো সেটা নিজের পক্ষে থাকায় আওয়ামী লীগ নির্বাচনের পরও ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়।
তো এর ফলে বাংলাদেশের নির্বাচনে যে ক্ষমতার একটা ভারসাম্য ছিল, অর্থাৎ যে সব যেগুলো মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন ছিল সেখানে মোটামুটিভাবে বিএনপি আওয়ামী লীগের ভোট কাছাকাছি ছিল, কোনো দলেরই কোনো কোনো দলের ভোটই ত্রিশ শতাংশের নিচে নামেনি। কিন্তু এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয় এবং ক্ষমতাসীনদের মধ্যে এক ধরনের কর্তৃত্ববাদী প্রবণতা এটি লক্ষ্য করা যায়। কোনো কোনো গবেষকদের মতে এ ধরনের শাসন ব্যবস্থা হলো হাইব্রিড রেজিম। তো এই হচ্ছে মোটামুটি দশম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের আজকের এই আলোচনা, আমার এই আজকের এই বিশ্লেষণ। তো এ ধরনের বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতির নানান ঘটনা প্রবাহ জানতে আমার এই